করেছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব নুরুল ইসলাম বুলবুল। মঞ্চে এসে আসন গ্রহণ করেছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমির, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন। কিছুক্ষণ পর আসন গ্রহণ করবেন সম্মানিত আমির জামাত, প্রধান বক্তা জনাব এটিএম আজহারুল ইসলাম, সম্মানিত নায়েব আমির অধ্যাপক মুজিবুর রহমান এবং অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। আজকের এই জনসমুদ্রে, আজকের এই জনসভায় এসে আমির জামাতের পাশে আসনে আসন গ্রহণ করেছেন 24-এর গণ অভ্যুত্থানের মহানায়ক, রংপুরের গর্ব, বাংলাদেশের মানুষের কাছে যিনি অগ্রসেনানী, 24-এর মহানায়ক আবু সাইদের সম্মানিত বাবা জনাব মকবুল হোসেন, উনি আসন গ্রহণ করেছেন এবং আবু সাইদের দুই ভাই এখানে উপস্থিত হয়েছেন, তারাও স্বাগত বক্তব্য রাখবেন। আমি আজকে বলতে চাই, আমাদের এই জনসভা বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর অঞ্চলের 9টি জেলার সম্মানিত আমিরগণ উপস্থিত রয়েছে। এই জনসভায় জামাত ইসলামীর রংপুর অঞ্চলের 33টি আসনে সম্মানিত নমিনিগণ এখানে উপস্থিত রয়েছে। আমরা সংসদ সদস্য প্রার্থীগণ উপস্থিত রয়েছে। আমরা আমাদের এসব সম্মানিত নেতৃবৃন্দকে বক্তব্য দিতে পারিনি, আমি তাদের নাম আপনাদের সামনে পেশ করছি এবং যারা এখানে যারা সবাই উপস্থিত আছেন একটু দাঁড়ালে ভালো হবে ঘোষণা শেষ হওয়া পর্যন্ত। জামাত ইসলামী ঘোষিত 33টি আসনের মধ্যে পঞ্চগড় এক আসনের প্রার্থী হলেন জামাত ইসলামের পঞ্চগড় জেলা আমির জনাব ইকবাল হুসাইন। পঞ্চগড় 2 আসনের প্রার্থী হলেন জনাব সুফিউল্লাহ সুফি, জনাব সুফিউল্লাহ সুফি। সবাই সামনে একটা আসলে ভালো হয়। ঠাকুরগাঁও এক আসনের প্রার্থী হলেন জামাত ইসলামের রংপুর দিনাজপুর অঞ্চলের এক আসনের প্রার্থী হলেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব দেলাওয়ার হোসেন, যিনি বক্তব্য রেখেছেন। ঠাকুরগাঁও 2 আসনের প্রার্থী হলেন জামাত ইসলামী রংপুর দিনাজপুর অঞ্চলের 3 সদস্য সাবেক জেলা আমির প্রখ্যাত আলেম দ্বীন মাওলানা আব্দুল হাকিম। ঠাকুরগাঁও 3 আসনের হলেন জামাত ইসলামীর সংগ্রামী নেতা, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মাস্টার মিজানুর রহমান। দিনাজপুর ১ আসন, দিনাজপুর ১ আসন প্রার্থী, সংসদ সদস্য প্রার্থী হলেন আমাদের প্রিয় ভাই মতিউর রহমান। দিনাজপুর ২ আসনের সংসদ সদস্য প্রার্থী হলেন জনাব মাওলানা অধ্যক্ষ আফজালুল আনাম। দিনাজপুর ৩ আসনের প্রার্থী হলেন অ্যাডভোকেট মঈনুল আলম। দিনাজপুর ৪ আসনের প্রার্থী হলেন সাবেক উপজেলা চেয়ারম্যান আফতাবউদ্দিন মোল্লা। দিনাজপুর ৫ আসনের প্রার্থী হলেন সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান জনাব আনোয়ার হোসেন। দিনাজপুর ৫ আসনের প্রার্থী হলেন জামাত ইসলামী ৬ আসনের প্রার্থী হলেন জামাত ইসলামী দিনাজপুর জেলার সাবেক আমির জনাব আনোয়ারুল ইসলাম। নীলফামারী ১-এর প্রার্থী হলেন জেলা আমির অধ্যক্ষ মাওলানা আব্দুল সত্তার। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি, সংগ্রামী জননেতা অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। নীলফামারী ২ আসনের প্রার্থী আমাদের ঘোষণার অপেক্ষা আছে। নীলফামারী ৩ আসনের প্রার্থী হলেন রংপুর মহানগরীর সাবেক সেক্রেটারি জননেতা জনাব ওবায়দুল্লাহ সালামী। নীলফামারী ৪ আসনের প্রার্থী হলেন মাওলানা হাফেজ আব্দুল মুতালিব। লালমনিরহাট ১ আসনের প্রার্থী হলেন জননেতা জনাব আনোয়ার ইসলাম রাজু। লালমনিরহাট ২ আসনের প্রার্থী হলেন অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাবু। লালমনিরহাট ৩ আসনের প্রার্থী হলেন সাবেক ছাত্রনেতা জনাব হারুনুর রশিদ। কুড়িগ্রাম ১।
এক আসনের প্রার্থী হলেন সাবেক রংপুর মহানগরী নায়েবে আমির অধ্যাপক আনোয়ারুল ইসলাম। কুড়িগ্রাম 2 আসনের প্রার্থী হলেন অ্যাডভোকেট ইয়াসিন আলী। কুড়িগ্রাম 3 আসনের প্রার্থী হলেন সাবেক শিবির নেতা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি ব্যারিস্টার মাহবুবুল আলম সালেহী। কুড়িগ্রাম 4 আসনের প্রার্থী হলেন জামাত ইসলামীর সংগ্রামী নেতা জনাব মুস্তাফিজুর রহমান মুস্তাক। রংপুর 1 আসনের প্রার্থী হচ্ছেন জনাব রায়হান সিরাজি, অধ্যাপক রায়হান সিরাজি। রংপুর 2 আসনের প্রার্থী হলেন মজলুম জননেতা জনাব ATM Azharul Islam. Rangpur 2 আসনের প্রার্থী হলেন জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, রংপুর মহানগরীর সাবেক আমির অধ্যাপক মাহবুবুর রহমান হেলাল। রংপুর 6 আসনের প্রার্থী হলেন আজকের জনসভার সভাপতি, রংপুর মহানগরীর সংগ্রামী আমির মাওলানা অধ্যক্ষ ATM Azam Khan. Rangpur 5 আসনের হলেন সংগঠনের যুগ্ম আহ্বায়ক, রংপুর জেলার সংগ্রামী আমির, সাবেক মিঠাপুকুর উপজেলা চেয়ারম্যান জনাব গোলাম রব্বানী। রংপুর 5 আসনের প্রার্থী হলেন, 6 আসনের প্রার্থী হলেন মাওলানা নুরুল আমিন। গাইবান্ধা 1-এর প্রার্থী হলেন অধ্যাপক মাজিদুর রহমান। গাইবান্ধা 2 আসনের প্রার্থী হলেন জেলা আমির সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব আব্দুল করিম। গাইবান্ধা 3 আসনের প্রার্থী হলেন সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব নজরুল ইসলাম, অধ্যক্ষ মাওলানা নজরুল ইসলাম লেবু। গাইবান্ধা 4 আসনের প্রার্থী হলেন ডাক্তার আব্দুল রহিম সরকার। গাইবান্ধা 5 আসনের প্রার্থী হলেন বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল ওয়ারেস। ওয়ারেস ভাই আছেন? সংগ্রামী জনতা, আমাদের এই সব সংগ্রামী নেতাদের জন্য দোয়া করবেন। ওনাদের বক্তব্য আমরা আজকে আর সময়ের কারণে শুনতে পারলাম না। আমাদের মাঝে সংগ্রামী ভাইরা, আপনাদেরকে বসার জন্য অনুরোধ করছি। এই পর্যায়ে আমরা একজন মেহমানকে পরিচয় করে দিচ্ছি। IFSU, International Islamic Federation of Student অর্গানাইজেশনের secretary general doctor Mostafa Faisal Parvez. Doctor Mostafa Faisal Parvez আপনাদেরকে সালাম জানাচ্ছি। আজকের এই জনসভায় উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের রংপুর অঞ্চলের পরিচালক, কেন্দ্রীয় কার্য পরিষদ সদস্য হাফেজ মুসবাউল করিম। উপস্থিত রয়েছেন রংপুরের কৃতি সন্তান, ইসলামী ছাত্র শিবিরের কার্যকরী পরিষদ সদস্য, কেন্দ্রীয় গবেষণা সম্পাদক জনাব গোলাম জাকারিয়া। আমাদের এই জনসভায় আরো উপস্থিত রয়েছেন এনডিএফ, ন্যাশনাল ডক্টরস ফোরামের কেন্দ্রীয় সভাপতি প্রফেসর ডাক্তার নজরুল ইসলাম। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, জনসভায় জামাত ইসলামী আরো অন্যান্য নেতৃবৃন্দ এবং ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন শাখার সভাপতিগণ উপস্থিত রয়েছেন। আপনাদেরকে ধন্যবাদ।
আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এখানে বসেন, পিছনের লোকজনের দেখতে অসুবিধা হচ্ছে, দয়া করে আপনারা বসে পড়ুন। আবহাওয়া ভালো আছে, আলহামদুলিল্লাহ। আজকের এই জনসভায় এ পর্যায়ে বিশেষ অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কার্য পরিষদের অন্যতম সদস্য, রংপুর আসনের সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী, বিশিষ্ট শিক্ষাবিদ, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন জনাব মাহবুবুর রহমান বেলাল, জনাব মাহবুবুর রহমান বেলাল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রংপুরের মানুষ, আমরা এই মুক্ত পরিবেশে এই বিশাল জনসভায় এসে কেমন লাগতেছে, কেমন আছি? সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর জেলা এবং মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল ঐতিহাসিক স্মরণীয় জনসমুদ্রের জনসভার সম্মানিত সভাপতি মহানগরী জামাতের সংগ্রামী আমির উপাধ্যক্ষ জনাব এটিএম আজম খান আমাদের মাঝে কিছুক্ষণ পরেই আসবেন। আজকে এই জনসভার সম্মানিত প্রধান মেহমান, প্রধান অতিথি, বাংলাদেশের বৈষম্যহীন রাষ্ট্র গঠনের বলিষ্ঠ কণ্ঠস্বর, মানবিক নেতা, আমাদের রাহবার সম্মানিত আমির জামাত ডক্টর শফিকুর রহমান আমাদের মাঝে উপস্থিত হবেন। আজকের জনসভার প্রধান আকর্ষণ, দীর্ঘদিন ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনা অন্যায়ভাবে যাকে কারা নির্যাতন করেছেন, হ্যান্ডকাপ পরিয়ে, ডান্ডা বেড়ি পরিয়ে আদালতে হাজির করেছেন, আমাদের সেই প্রিয় নেতা, প্রিয় দায়িত্বশীল রংপুরের কৃতি সন্তান, সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব এটিএম আজহারুল ইসলাম। সম্মানিত জনতা, আমি রংপুরের জনতার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই জনসভায় আজকে 18 বছর পরে এই জনসভায় আমাদের সর্বাধিক সংখ্যক ঢাকা থেকে জাতীয় নেতৃবৃন্দ এসেছেন। তাদের নাম অনেক লম্বা, একটু আগে আমাদের সম্মানিত অঞ্চল পরিচালক বলেছেন। এখানে এসেছেন আমাদের অঞ্চলের বিভিন্ন।
জেলার সম্মানিত জেলা আমির, সেক্রেটারি, নায়েব আমিরবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমাদের এই রংপুর বিভাগে যারা জামাত মনোনীত প্রার্থী, সেই সম্মানিত প্রার্থীরা এখানে উপস্থিত হয়েছেন। আমাদের জনসভার আরো এক বিশেষ আকর্ষণ, আকর্ষণের উপর আরো আকর্ষণ থাকে না, থাকে কি না? বলে বিশেষ আকর্ষণ, বাংলাদেশের ছাত্র সমাজের জনপ্রিয় সংগঠন, ছাত্র সমাজের প্রাণের সংগঠন শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামীর বিপ্লবী কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। সবাইকে আমরা মুবারকবাদ জানাই তাকবীর ধ্বনির মাধ্যমে। নারায়ণ তাকবীর। ভাইয়েরা আমার, আমি শুধু একটি কথাই বলি, আমরা রংপুরের মানুষ, আমাদেরকে
সভাপতি
কেন্দ্রীয় সভাপতি, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলাম আমাদের মাঝে আছেন, তিনি আজকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ। আমরা সবার কাছেই জাতির এই গুরুত্বপূর্ণ ক্রান্তিকালে, গুরুত্বপূর্ণ মুহূর্তে, গুরুত্বপূর্ণ আমাদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে ইনশাআল্লাহ প্রয়োজনীয় বক্তব্য শুনবো, ঠিক কিনা বলেন? সেই আশা নিয়ে আপনার কষ্ট করে হলেও থাকবেন, এই অনুরোধ রইল। আমি বলতে চাই একটি কথা, রংপুর অঞ্চলের লোকদেরকে বরাবরই আমাদের জাতীয় কিছু নেতা, এরা ভণ্ড এবং এরা হলো বাটপার টাইপের নেতা, আমাদেরকে মফিজ মনে করে, ঠিক কিনা বলেন? আমরা মফিজ না, আমরা মফিজ না। তার প্রমাণ হলো আমাদের কৃতি সন্তান বীর শ্রেষ্ঠ গণ অভ্যুত্থানের মহানায়ক শহীদ আবু সাঈদ প্রমাণ করেছে যে আমরা ফ্যাসিস্ট উৎখাতে আমরা এই নেতৃত্ব দিতে পারি। আবু সাঈদের শাহাদত যখন সে বলেছিল বুকের মাঝে অনেক ঝড়, বুক পেতেছি, গুলি কর, গুলি করে আবু সাঈদকে স্তব্ধ করে ছিল। সেই চলে শেখ হাসিনার সিংহাসন তছনছ হয়ে ভেঙে চুরমার হয়েছে। শেখ হাসিনা পালিয়ে মোদির দেশে গেছে, ঠিক কিনা বলেন? আমরা সেই অঞ্চলের লোক যারা মুক্তিযুদ্ধের সময় ক্যান্টনমেন্ট ঘেরাও করেছিলাম তীর ধনুক নিয়ে। আমরা শহীদ হয়েছি, কিন্তু জনতার মাঝে সাহস জুগিয়েছি, স্বাধীনতার সাহস, যে সাহসের বলে বলীয়ান হয়ে ৭১ সালে এই অঞ্চল স্বাধীনতা অর্জন করেছিল, ঠিক কিনা বলেন? কারণ আমি বলতে চাই, এই অভ্যুত্থানের পর, দ্বিতীয় বিপ্লবের পর আজও যারা ওই শহীদের যে স্বপ্ন ছিল, বৈষম্যহীন সমাজ, মানবিক সমাজ, দুর্নীতিমুক্ত সমাজ, চাঁদাবাজ মুক্ত সমাজ, আজকে দখলদারি মুক্ত সমাজ, সেই স্বপ্নের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছেন তাদের পরিণতিও হাসিনার মতোই হবে। আমরা কোন চাঁদাবাজকে বাংলাদেশে আর চাঁদাবাজি করতে দেব না। আমরা কোন মাস্তানকে বাংলাদেশে মাস্তানি করতে দেব না। এই বাংলাদেশে আর ভোট চুরি করতে দেওয়া হবে না। এই বাংলাদেশে লক্ষ কোটি টাকার দুর্নীতি এবং বিদেশে পাচার করতে দেওয়া হবে না। তাই আসুন, খুনিদের বিচার করতে হবে এবং আপনি খুনিদের বিচার করতে হবে এবং সামনে প্রয়োজনীয় সংস্কার করেই আমরা নির্বাচনে যাব। রংপুরে আমরা দেখেছি এক দলের বিশেষ দলের লোক তারা আমাদের ভোট দিয়েছিল, তারা ভোট দিয়ে থেকেছিল টাকা, কামাই করেছিল অনেক টাকা, আর আমরা খেয়েছিলাম ধোকা। ঠিক কিনা বলেন? রংপুর ছিল এমপি হাইম ফাঁকা। আগামী দিনে আর ধোকা খাওয়া যাবে না, বরং ধোকা বাজদের রুখতে গিয়ে এখানে ইসলামী আন্দোলনের পক্ষে, ইসলামী আন্দোলনের নেত্রীদের পক্ষে, কোরআনের সমাজ গড়ার পক্ষে আমাদের ভোট যুদ্ধে লিপ্ত হতে হবে। আল্লাহ তাআলা সেই সবাইকে তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী জনতা, আজকের এই জনসমুদ্রে এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, রংপুর দিনাজপুর অঞ্চলের সহকারী অঞ্চল পরিচালক অধ্যক্ষ মাওলানা মমতাজ উদ্দিন, অধ্যক্ষ মাওলানা মমতাজ উদ্দিন।
السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. আজকের এই বিশাল জনসমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত সদস্যবৃন্দ, সম্মানিত সাংবাদিক বৃন্দ, আমি আলোচনার শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে চাই। ভরা বর্ষাকালে আমাদের দীর্ঘদিনের পরিশ্রমের ফসল আজকের এই জনসভা তিনি আমাদেরকে একটি সুষ্ঠু আবহাওয়ায় অনুষ্ঠিত করার, সম্পন্ন করার সুযোগ করে দিয়েছেন। সম্মানিত ভাইরা, যারা মনে করেছিল ফু দিয়ে তারা ইসলামের নূরকে নিভিয়ে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা করেছেন, ইউরিদুনা লিইউতফিউ।